আমার ঝড়ে বাড়ি ঘর সব ভাঙে চুরে শেষ হয়েছে, থাকার জায়গা নাই, কিভাবে বাড়িটা থাকবো একাই আমি। এখন কেঙ্গে টিনগুলা কিনবো, টিন টাং ব্যাগ তো মানুষ নিয়ে নিয়ে চলে গেছে। আমি ঝড়ে বাড়া পাইনি, কান্দা গাড়ি করছি, বাইরে দেখি একটা টিনও নাই। বাইরে কিভাবে থাকি উন্দা বাড়িটার, এত কষ্ট, আমার স্বামীও তো বাড়িতে নেই।
ঝড়ে আমার বাড়ি ঘর শেষ করে দিছে ঝড়ে। আর এই টিন টান আমরা খুঁজে পাইনি, অর্ধেক পাইছি অর্ধেক পাইনি। আর এখন রাত্রে আমরা কোন জায়গায় থাকবো, বাড়ি ঘর সব পূর্ণ ভিজে ভাজে সব শেষ।
ঝড় ঝড় উঠে আমাদের ঘর বাড়ি যা ছিল ভাঙে চুরে ওয়াল ভাঙে ওয়াল ভাঙে পড়ে গেছে। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এখন রাত্রে কোন জায়গায় থাকবো বুঝতে পারছি না। আমরা সবাই গরিব, কিছুই নাই আমাদের।
উল্টে গেছে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।